দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভিশন নিউজ একাত্তর থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ আমরা উপস্থিত হয়েছি নেত্রকোনা দুই বারহাট্টা আসনের মধ্যে থেকে সদ্য মনোনীত প্রাপ্ত ডক্টর আনোয়ারুল হক সাহেবের কাছে। উনি মনোনয়ন পেয়েই সকল নেতা কর্মীদের মাঝে ছুটে বেড়াচ্ছেন ওনাদের সমর্থনের জন্য, ওনাকে নিয়ে একসাথে কাজ করার জন্য। তার মধ্যে আজকে উনি এসেছেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট আরিফা জেসমিনের চেম্বারে। ওনাকে নিয়ে কাজ করবেন এবং ওনার সহ পাওয়ার জন্য আসছে। আজকে আমরা এই বিষয়ে তার সাথে কথা বলবো।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের মনোনয়ন প্রক্রিয়াটা শুরু হওয়ার পর এখানে নেত্রকোনা সদর আসন থেকে আমরা প্রায় ছয় জন, ফাইনালি আমরা ছয় জন সাক্ষাৎকার দিয়েছিলাম এই চেয়ারম্যান সাহেবের এখানে। তার মধ্যে আমাদের ডক্টর আরিফা জেসমিন নাহিন আপা ছিলেন এবং আরো অন্যান্য প্রার্থী সম্পর্কে হয়তো জানেন, আশরাফুদ্দিন খান সাহেব ছিলেন, অ্যাডভোকেট খুরশেদ আলম মিয়া, আব্দুল বারী ডেনি সাহেব ছিলেন এবং আমাদের রয়েল ছিলেন, আনোয়ার হক রয়েল। ফাইনালি চেয়ারম্যান সাহেবের ডাকে আমরা গিয়েছিলাম। তো সেখানে উনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বিশদভাবে উনি আবেগঘন বক্তব্য আমাদের উদ্দেশ্যে দিয়েছেন এবং সেখানে আমরা নেতাকর্মী যারা, আমরা যারা গিয়েছিলাম প্রত্যাশী, মনোনয়ন প্রত্যাশীরা সবাই একটা জিনিস হাত তুলে ওনার কাছে আমরা কমিটমেন্ট করে আসছিলাম যে মনোনয়ন যাকেই দেওয়া হয়, যোগ্যতা মাপকাঠিতে হয়তো উনিশ বিশ উনি যাকেই দেন, সবকিছু উনি যোগ্যতা বিবেচনা করে যাকেই উনি নমিনেশন দেন, আমরা সবাই ঐক্যবদ্ধ ওনার জন্য ধানের শীষের পক্ষে আমরা কাজ করব। এটা আমরা ওনার কাছে কমিটমেন্ট করে আসছিলাম এবং ইনশাল্লাহ আমিও আশাবাদী যে ইতিমধ্যে আমি গতকালকে আমাদের দলের পক্ষ থেকে মনোনয়ন ঘোষণা করা হয়েছে। আমি ঘোষণা করার করার পর পরেই আমি আমার সিনিয়র নেতৃবৃন্দের সঙ্গে যারা যারা এখানে প্রার্থী ছিলেন মোটামুটি এক দুইজন বাদে সবার সাথেই কথা হয়েছে। ওনারাও আমাকে জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন। পাশাপাশি বিশেষ করে আরিফা জেসমিন আপাকে ধন্যবাদ জানাই যে আজকে আমি আমাদের সাবেক সভাপতি আশরাফুদ্দিন খান সাহেবের বাসায় গিয়েছিলাম, উনিও কথা দিয়েছেন উনি আমাদের সাথে কাজ করবেন, ধানের শীষের পক্ষে উনি কাজ করবেন এবং বাকিরাও সবাই কাজ করবে ইনশাল্লাহ। নেত্রকোনা শুধু সদর না, আমাদের পাঁচটি আসনেই যারাই আমরা মনোনয়ন প্রত্যাশী ছিলাম অনেকেই সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবেন বলে আমি ধারণা করি, এটা কোনো ব্যত্যয় করবে না। আমি মনোনয়ন পাওয়ার পরে আমাদের পার্টি অফিসের যদিও একটা মিটিং ছিল, আমি ওখানে গিয়েছিলাম, ওইখান থেকে বের হয়ে পরে সবার সাথে যোগাযোগ করেছি। আজকেও বারহাট্টাতে আমাদের একটা পূর্ব নির্ধারিত একটা মিটিং ছিল, সমাবেশ ছিল, এটা দুই তিন দিন আগেই মনোনয়ন ঘোষণার আগে সেই সমাবেশটা করে আমি চলে আসছি নেত্রকোনা সদরে। ইতিমধ্যে আমি দুই তিনজনের সাথে কথা বলেছি, দেখা সাক্ষাৎ করেছি, বাকিদের সাথে ক্রমান্বয়ে দেখা করে আমরা ঐক্যবদ্ধভাবে সবাই মিলে আগামী দু এক দিনের মধ্যে আমরা ইনশাল্লাহ কাজ শুরু করতে পারবো।
ধন্যবাদ আপনাকে।